বুথ বাউড়া মত বি আসি সারিছে আমি আলোচনা করতে রয়েছেন বরিষ্ঠ সাংবাদিক তথা রাজনৈতিক সমীক্ষক ডক্টর অশোক কুমার পণ্ডা স্যার আপনার জিনপড়া উপনিচন তিন দলপ তো আর প্রভাব রাজ্য রাজনীতি উপরে পড়ে তেমন বুথ বাউড়া মত কম বর্তমান বহু গোটে সংকেত মিছে সে শুভ সংকেত হ্যাঁ बिहार बा हारूँ बाडा कहतं दु जगारोट्र जो प्रक्रिया मान जहाँ कहती डेमोक्रेटिक प्रोसेस रे बहुत दिगरे गोटे माने प्रभाव पकड़ देखते ओडारे अठस्तोरी पॉइंट अड़चाश परसेंट टर्न आउट है बिहारे अठष्टी परसेंट दुई परसेंट टर्न आउट बहुत बिहार आउ নুয়া পড়া দিটা আমি যদি দেখা আপন মানে দেখি যে এইভাবে ভাবে গোটে রেকর্ড টর্ন আউট কেবে আমি দেখু পারলারলি বিহারে তো এমি কেবেইনি মো পাখে যে তথ্য অহু পছের সেটা এথর বহু উচ্চ টর্ন আউট হয়েছে সেমি ওশার মধ্য গত থর লা দুই হাজার চব্বিশে সেভেটি সিক্স পারসেঁট এবার আঠস্তরী পয়েন্ট ফোর এইট পারসেট তো মোটর এটা কবু বড় প্রশ্ন বা মত হল যে এ যে ইলেকশন রক্রিয়ার প্রোসেসে লোক মানে সামিল হয়েছেন তাঁকর ভোট কু সাব্যস্ত করা আগ যে গোটে ভোট হচ্ছে তো হচ্ছে কোণ মানে বহু নম্বর ওয়ান সেইটা গোটে বহু বড় কথা যে টর্ন আউট তা আম সমস্ত গোটে এনথুজিআজম আশি দিয়েছি নম্বর দুই হেলা যেটা বহু আউ বড় কথা আমি গোটে জিনিস দেখুছ যে পার্টিকলারলি আমি গোটে জিনিস দেখি যে সেটা হল আদিবাসী দলিত মানে বেশি মু ভাবু পঞ্চানব্বই হাজার অনেক টোটাল ভোট সংখ্যা হলো টু পয়েন্ট ফাইভ থ্রি তা ভিতরে যদি নাইনটি ফাইভ পারসেঁট দলিত আও আদিবাসী তা আপনার বুঝতে সে বুঝুম যে আমি ভোট দেওয়াটা বহু জরুরি তো মোটর কদ্দেশ সমস্ত গোট মনে পশিলা আশা আকাঙ্ক্ষা যে আমি ভোট দেবু আমার নিজের পার্টি বা গভর্নমেন্ট আমি নিজে বাছিবু ও আমি বিকাশ ধারে আর উন্নত ধারে আমি সামিল হবু যেমি লোক মানে ভোট কু গিয়ে ছুটি ভাবে যাও শৈ না এইটোৱে ক'তো গোটেই শুভ সংখ্যা নিদিয়া পাৰে বেলেগ অধিকা টৰ্ণ আউট কোৱা গেলা হলে ক'ব গোটেই পৰিৱৰ্তনৰ ধাৰা আছে বহুত ভাল প্ৰশ্ন আপোনাৰ পচাৰিলে দেখোন যেতিয়া আমি গোটেই আলোচনা কৰিব যে বিজেপি আচিব বিজে ডি আছে দেখুন জয় ধার কথা আমি নিশ্চিত ভাবে তাঁর বাপা লে এমএলএ লেও তাঁকে বিজেডি ছাড়ি কি সে তবে সে যোগ দে বিজেপি রাত্র এটি গোটে বহ বড় কথা আছে ভাবিলে ভাবলে যে গোটে সিম্পাতি ভোট গোটে ড্র হব কে ছাড়ি কি আছে দল গেলে মাত্র আপনার দেখে ধোলকিয়াঙ্কর স্ত্রী ও পুয় কো কুচি যে আজ আমার যে বাপা মরিচ কারণ কোণ বিজেডি অনুদেখা তাঁর যেত স্বাস্থ্যবস্থা খারাপ হলো সে যত্ন নে সেই থেকে আজ আমার বাপা মরেছেন এই যে মানে মন্তব্যটা দেোটাই যে ভাবুলে আশা করুলে বিজেডি পাইব সেইটা আপনি কাই যেভাবে তাঁকে রিপ্লাটা দে না না তো সেইটা গোটে বড় পয়েন্ট হল নম্বর দুই পয়েন্ট হল যেটা বহু বড় কথা দেখুন গোটে মু তুলনাতক গোটে চিত্র দেবী বিহারর। আউ আমার দেখ বিহার কোণ চিত্র হলা কোন আমি কলে বলে কৌশলে শহে বাইশটি ভোট আমি পাই আমি আজ করব হ্যাঁ মাত্র ওষা বা আমি যে নপড়ার মানে পুরা অলগা এইটা আমি অঙ্কর কিছু প্রশ্ন উঠুনি কাইকি অঠস্তরীটা যদি বিজেপি রি গোটে কমলা কি গোটে বড় তা কোন ফরক পড়ুছে সেইভাবে ভাবে বিজেডি 50 টা আছে তাঁর গোটে বড় গোটে কমুচে কোন কোথাও কিছু আপনি যদি ন হউচি কিছু ফরক পড়ুনা মাত্র এইটে মূল কারণটা কোণ হল তাঁর ফোকসটা কোন রা যে আমার ছবিটা আমি বড় আমি লোক মানুষ যে হ যেমি মোহন মাঝি যেত দুই হাজার চবিশে মুখ্যমন্ত্রী পদকু গ্রহণ কলে আ প্রথম ইলেকশন সি মতো দেখা চাহাটি মানে ওড়শা বাসী কি আল্লি যে মু আসিক আমার বাইপোল জয়লাভ করেছি যেত নির্বাচন হুয়ে মতদাত মত দিকে গোটে নকার কিন্তু নূপার উপনির্বাচন হাওড়ি লোক জাঁদি চাষনার কি অনেক নিহত ভাবার তাঁর গোটে ଶାସକ ଟିକେ ଢଳେଇ ରହିଥାନ୍ତି ତାକୁ ଭୋଟିଂ କରିଥାନ୍ତି ତା'ପରେ ଜୟ ଢୋଲକିଆଙ୍କର ଗୋଟେ ବଡ଼ ସଂଗଠନ ଅଛି ଯେଉଁ ରାଜେନ୍ଦ୍ର ଢୋଲକିଆଙ୍କର ଏନ୍ଜିଓ ଥିଲା ଆଉ ବିଜେଡ଼ିର ବି ଗୋଟେ ବଡ଼ ଯେଉଁ ସରପଞ୍ଚ ଥିଲେ ସେ ଗ୍ରୁପ ବି ମିଶି ଯାଇଥାନ୍ତି ନିଶ୍ଚିତ ଭାବରେ ତାଙ୍କ ପାଇଁ ପଥ ଟିକେ ସୁଗମ ହେବ ଆଉ ବୁଥ୍ ଫେରନ୍ତା ମତ ବି ଯାହା ଆସୁଛି ତାଙ୍କ ସପକ୍ଷରେ ଟିକେ ଅଧିକା ମତଦାନ ହେଲାପରି ଲାଗୁଛି ନିଶ୍ଚିତ ଭାବରେ ତେଣୁ ଏଇଟା ଯେହେତୁ ନିର୍ବାଚନ ଉପନିର୍ବାଚନ ଭିତରେ ଫରକଟା ଥାଏ ଆପଣ ଭାବୁଛନ୍ତି ଶାସକ ଦଳ ତାର ଫାଇଦାଟା ନେବ ଶାସକ ଦଳ ନିଶ୍ଚୟ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଫାଇଦା ନେବ କାହିଁକି ଯେଉଁମାନେ ଏବେ ବର୍ତ୍ତମାନ ଯେଉଁମାନେ ଭୋଟର୍ ସେମାନେ ମଧ୍ୟ ନିଜକୁ ଭାବୁଛନ୍ତି ଚିନ୍ତା କରୁଛନ୍ତି ଯେ ଯଦି ଆମେ ବିଜେଡ଼ିକୁ ଭୋଟ ଦେଇକରି ଜିତେଇଲୁ ଆମର ଫାଇଦା କ'ଣ ହେବ ମାତ୍ର ଯଦି ଆମେ ବିଜେପି କି ଜିତୁ ଆମ ନିଶ୍ଚିତ ଭାବରେ ବିକାଶ ହେବ ଉନ୍ନତି ହେବ ଆଉ ଆମର ଆଖପାଖ ଅଞ୍ଚଳର ମଧ୍ୟ ଉନ୍ନତି ହେବ ତ ଯେହେତୁ ଶାସକ ଦଳ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ଆମେ ଯଦି ସାହାଯ୍ୟ କରିବା ଭୋଟ୍ ଦେବା ସେମାନଙ୍କୁ ଯଦି ଜିତେଇବା ଆମର ମଧ୍ୟ বিকাশ হব উন্নতি হব নম্বর দুই আগে বহু বড় পয়েন্ট এইটা অপন নিশ্চিত ভাবে জাঁচার যে অশি প্রতিরশত লোক নূয়া পড়ারে চাষি বর্গর লোক সে চাষি কম্যুনিটি সে বিলং করতে আপনার নিশ্চয় দেখো সবু বড় মুদা হল কোণ ইরিগেশন। এই যে আমার ইরিগেসন স্বাস্থ্য শিক্ষা এই যে জিনিস তিনটি মৌলিক জিনিস অটা কিপার ਬੀਜੇਡੀ ਦੇ ਪਾਰੀਬੋ ਨਾ ਬੀਜੇਪੀ ਦੇ ਪਾਰ ਨਿਸ਼ਚਿਤ ਭਾਵੇਂ ਆਪਨ ਮੋ ਸਾਥ ਰੇਕਮਤ ਹੋਵੇ ਜੇ ਡਿਫਰੈਂਟਲੀ ਸੇਟਾ ਬੀਜੇਪੀ ਦੇ ਪਾਰੀਬੋ ਬੀਜੇਡੀ ਬੀਜੇਡੀ ਤਾਂ ਪਾਵਰ ਨਹੀਂ ਹੋਣਾ ਨਹੀਂ ਤੋ ਸੇਵਲੀ ਭਾਵੇਂ ਨਿਸ਼ਚਿਤ ਭਾਵੇਂ ਮੈਂ ਕਹੀ ਵੀ ਜੇ ਬੀਜੇਪੀ ਰੋ জিতবার আশাটা উজ্জ্বল লাগুচি মাত্র ইলেকশন নিাস পর্যন্ত কি কোণ আসব সেটা গোটা অলগা খেল আছে দুই দুই নবীন পট্টনাক গেলে নবীন কে অলগা ম্যাজিক থাকে বহুত লোক আসতে তাঁর বি ফ্যান ফলোইং অনেক আমার দেখা যা বুথ স্তরের ম্যানেজমেন্ট বিজেডি বহুত ভালো করতে বিজেপি নিহত ভাবে শাসন কিন্তু আমিশ বর্ষ দিয়ে শাসন যা সে রাজনীতিটা জাঁত তেমন স্নেহিনী সুয ফাইট দেবে হ্যাঁ নিশ্চয় ফাইট তো হব মানে যাকে কিন কন্টেস্ট হব আমি ইংলিশন কন্টেস্ট বিটুইন দি টু পার্ট নিশ্চিত ভাবে হব সে সন্দেহ না মাত্র মু এত কী যেতে যা কহলে মধ্য জন ব্যক্তি আউ জিতরে ছবি বহুত পার্থক্য অ্যাঁকি মোদি রভাব তো নিশ্চয় পড়ুচি হ্যাঁ না মোদি যেত গোটে ইমেজটা পড়ুচি এবে মোদি ইমেজ ছবি সাথে নবীন ইমেজ আট খায়ে হ্যাঁ কি না তো মোর কেশ্য যে মোহন মাঝি মধ্য আস্তে আস্তে নিজের মধ্যে কী স্থায়িত্বটা বড়লে নি সে কিছু সন্দেহ ଲୋକମାନଙ୍କୁ ମଧ୍ୟ ସଂକେତ ଦେଲେଣି ଯେ ମୁଁ କିଛି କରିବାକୁ ଚାହୁଁଛି କେନ୍ଦ୍ରରେ ଏବଂ ରାଜ୍ୟରେ ବିଜେପିର ସରକାର ନିହାତି ଭାବେ ଶାସକ ଦଳ ଏଇ ଯେଉଁ ଉପନିର୍ବାଚନରେ ଫାଇଦା ନେବ କିନ୍ତୁ ବିଜେଡ଼ି ଆଉ କଂଗ୍ରେସ ମତଦାତାଙ୍କୁ ଆକୃଷ୍ଟ କରିବାରେ ପଛରେ ନାହାନ୍ତି ତେବେ ଚଉଦ ତାରିଖର ମତଗଣନା କହିବ କିଏ ଜିତୁଛି କିଏ ହାରୁଛି ଏହିପରି ଖବର ଦେଖିବା ପାଇଁ ଆମକୁ ଲାଇକ୍ ଏବଂ ସବସ୍କ୍ରାଇବ୍ କରନ୍ତୁ ରହିଲୁ ନମସ୍କାର ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ गाड़ी को ताले तो कार बाजार जो मिले बा लो प्राइस कार लग्जरीयस कार दस हजार किलोमीटर पर्यटन तो वारंटी और अफोर्डेबल प्राइस रे। और हाँ एवे आप फेवरेट कार बाजार रो सेकंड आउटलेट खोली जाए ऑपोजिट ऑफ एसोटिक वर्ल्ड पहाड़ भुवनेश्वर लो प्राइस लग्जरीयस कार के